আসসালামু আলাইকুম, খায়রুল ইলেকট্রিকের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও আমরা চলে আসলাম সিদ্ধিরগঞ্জ বাজার 5 নং ওয়ার্ড খায়রুল ইলেকট্রিক অ্যান্ড হার্ডওয়্যারে। তো এখানে কিন্তু আপনারা স্বল্প মূল্যে পাইকারি দামে সকল প্রকার ইলেকট্রিক অ্যান্ড হার্ডওয়্যারের মালামাল পাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই দোকানটিতে কি কি মালামাল পাওয়া যাচ্ছে। তো ভিউয়ার্স, সবাই ভিডিওটা ধৈর্য সহকারে একদম মনোযোগ সহকারে দেখেন। এখান থেকে কিন্তু আপনি পাইকারি দামে সব কিছু কিনতে পারবেন একেবারে স্বল্প মূল্যে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে টেবিল ফ্যান দেখতে পাচ্ছেন, লাখ গোল্ড টেবিল ফ্যান। তারপর রয়েছে Khairul power IPS and solar supplier. তো এখানে দেখেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের টেবিল ফ্যান রয়েছে। এখানে রয়েছে Johnny high speed table fan. তো এই ফ্যানগুলো কিন্তু একদম স্বল্প মূল্যে পাইকারি দামে পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনার যে প্রোডাক্টটি পছন্দ তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি সংগ্রহ করবেন। তো এছাড়াও আমাদের রয়েছে এখানে বিভিন্ন ধরনের নেল কাটার, চাবির রিং, ব্যাটারি, চার্জার। তো এখানে দেখেন অনেক ভালো ভালো ব্র্যান্ডের জিনিসপত্র রয়েছে আমাদের। তো আপনারা যাদের যে চাহিদা মতো নিতে পারবেন, ভিডিও থেকে দেখে বলতে হবে যে এই প্রোডাক্টটি আমার লাগবে, তাহলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। এছাড়া এখানে রয়েছে দেখেন বিভিন্ন কোয়ালিটির প্লাস তালা। তো বিভিন্ন কোয়ালিটির তালা রয়েছে দেখেন। আপনাদের যাদের যাদের বাসা বাড়ির জন্য ভালো মানের তালা প্রয়োজন তারা কিন্তু তালা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে পাইকারি দামে। তো ঘরে বসেই কিন্তু পেয়ে যাচ্ছেন এইসব প্রোডাক্ট, কিন্তু ঘরে বসেই পাবেন আপনি। শুধুমাত্র আমাদেরকে একটি নক করবেন তাহলেই হবে, কোন প্রোডাক্টটি আপনাদের প্রয়োজন তা বললেই হবে। এখানে রয়েছে বিক্সল। তো দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ভালো মানের বিক্সল রয়েছে, যা দিয়ে আপনার ওয়াশরুম, বেসিং, টাইলস সম্পূর্ণভাবে পরিষ্কার করতে পারবেন। তো এছাড়াও রয়েছে এখানে লাইজল, হারপিক। তো এখানে কিন্তু রয়েছে মিস্ত্রি ভাইদের জন্য কাটিং বিস, রোল আর তো আরও বিভিন্ন সামগ্রী রয়েছে এখানে। তো দেখেন, তো ভিউয়ার সবাই কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। এছাড়াও আমাদের রং মিস্ত্রি ভাইদের জন্য রয়েছে এখানে স্ক্র্যাপ রয়েছে, ব্রাশ রয়েছে। তো দেখেন এখানে বিভিন্ন সাইজের ব্রাশ রয়েছে, উপরে রয়েছে অ্যাডজাস্ট ফ্যান। তারপরে আমাদের এই পাশে রয়েছে ছোট ছোট টর্চ লাইট। যাদের ছোট টর্চ লাইট, বড় টর্চ লাইট প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই টর্চ লাইটটির জন্য। তো এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন সেলাই রেঞ্জ, তারপরে মেজারমেন্ট টেপ, কেচি। আর এখানে রয়েছে আপনার স্যানিটারি আইটেম, যাদের বেসিং কল, সিঙ্ক কল, ঝর্ণা, পোস্ট শাওয়ার, হ্যান্ড শাওয়ার, যা যা প্রয়োজন আমাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন একেবারে পাইকারি দামে। এক পিস নিলেও আপনারা পাইকারি দামে পাবেন আমাদের কাছ থেকে। তো আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আপনার কোন প্রোডাক্টটি পছন্দ তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও রয়েছে আমাদের কিন্তু ইলেকট্রিক তার, সবচেয়ে বেস্ট কোয়ালিটির তার দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিজলি আরএফএল কোম্পানি, সবচেয়ে ভালো মানের একদম ভালো কোয়ালিটির তার। আপনারা যারা নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সর্বোচ্চ পার্সেন্টের মাধ্যমে আপনাদেরকে তারগুলা বিক্রি করি আমরা। তো আপনারা যারা আপনার বিজলিকে নিরাপত্তার জন্য ব্যবহার করতে চান তারা কিন্তু এই বিজলি কেবলস ব্যবহার করতে পারেন। বিজলি কেবলস 100% ফায়ারপ্রুফ তার, সুপারস্টারের। তারপরে এখানে রয়েছে হোল্ডার, আরও অনেক সামগ্রী। যারা নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো পুরো ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখুন। হ্যাঁ দেখেন আমি সবগুলো এখানে রয়েছে বিভিন্ন কোয়ালিটির লাইট হোল্ডার, সবগুলো কিন্তু ব্র্যান্ডের। আপনারা যারা ব্র্যান্ডের মাল কিনবেন সবসময় লোকাল মাল কিনবেন না কখনো। তো লোকাল মাল বেশি দিন যায় না, টিকে না। আপনারা দেরি, এই দেখেন এই তারপরে এখানে রয়েছে। তো আজকে এখানে বিদায় নিব, অন্য আরেকদিন অন্য কিছু নিয়ে হাজির হবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।